we

নমস্কার দিন এগিয়ে চলছে তাই না রাত এগিয়ে চলছে আমরা বলি আমাদের বয়স কিন্তু বেড়ে যাচ্ছে একদমই না আমাদের বয়স কিন্তু কমে যাচ্ছে একদম কি অঙ্কটা ভুল হলো একদমই না ভালো করে চিন্তা করুন আমরা বলি আমাদের বয়স বেড়ে চলছে কে বলে আমি বাইশ হয়ে গেলাম কে বলে আমি তিরিশ হয়ে গেলাম কে বলে আমি চল্লিশ হয়ে গেলাম কে বলে আটচল্লিশ হয়ে গেলাম কে বলে ষাট হয়ে গেলাম কে বলে সত্তর হয়ে গেলাম কেউ বলে এইবার নিরানব্বই হবে তো বয়স বেড়ে যাচ্ছে আমি উল্টো কথা বলি আমি বলি বয়স বাড়ছে না বয়স কমছে কারণ আপনি মরার দিকে এগোচ্ছেন মানে আপনি আর যতদিন বাঁচবেন সেখান থেকে আপনার একটা একটা করে বছর কমে যাচ্ছে কিভাবে দেখুন নিষ্ঠুর তাই না যে কোনো জিনিস সেটা আয়ু শেষ হয়ে যায় না তা দিন শেষ হয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে আমাদের জীবন থেকে আমরা পিছিয়ে পড়ছি আমরা অর্থাৎ যে কটা দিন আমরা বেঁচে থাকবো যে কথাটাই আমি আনন্দ থাকবো যে কতটা দিন আমি খুশিতে থাকবো যে কতটা দিন আমি চাইবো যে আমি নিজে ভালো থাকবো এবং সবার ভালো রাখতেও হবে সবাইকে শুধু আমার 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 করলে তো হবে না সবাইকে আমার করে নিতে হবে তাই না তাহলেই কিন্তু আমি ভালো থাকবো এবং আপনারাও ভালো থাকবেন পৃথিবী নিয়মিতাই যারা আমার সঙ্গে যোগাযোগ করে প্রতিকার নিতে চাইছেন তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো মেষ রাশি খুব একটা মজার একটা দিন খুব একটা আনন্দের একটা দিন খুব ব্যস্ততার একটা দিন খুব কাজের একটা দিন রাশি আরো কঠিন পরিশ্রম করতে হবে দিন যত এগোচ্ছে পরিস্থিতি তত টাফ হচ্ছে আপনার ঘরে এবং বাইরে মিথুন আছে গুরুজনের সঙ্গে ভুল বোঝাবুঝি আছে লোকে হিংসা করছে আছে কর্কট টাকা পয়সা উপার্জন যোগাযোগ ভালো কথা বলার চেষ্টা করতে হবে কিন্তু মানে আপনাকে আজকে মার্কেটিংয়ে নামতে হবে সিংহ রাশি চঞ্চলতা অস্থিরতা ভালো বক্তা আপনি কিন্তু ভুল বক্তব্যের জন্য অশান্তি হবে কন্যা রাশি ব্যয়বহুল দিন টাকা পয়সা রাখতে পারছেন না মাথা গরম হয়ে যাচ্ছে এনার্জি কমে যাচ্ছে রাগ হচ্ছে রাশি কর্মে শুভ প্রভাব উপযুক্ত পারিশ্রমিক আজকে পাবেন না মানুষ বুঝে চলতে হবে লোকে আপনাকে চাইবে আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলা আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্যবিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি যোগী শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান গোলকারের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুলপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন বোকার শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি শ্রিয়ালের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো কিংবা ভাগ্য নিয়ে একটা দুদুল্যমান কি করবেন বুঝতে পারছেন না কারোর সহযোগিতা আপনি পাচ্ছেন না উপরন্ত খরচা হয়ে যাচ্ছে সকাল থেকে ধনু ধনুরাশি পড়ে গিয়ে আঘাতের যোগ মানসিক কষ্টের যোগ পুরনো কোনো বন্ধু বা পুরনো কোনো সম্পর্ক থেকে ব্যথা মকর আছে ব্যবসায়িক শ্রী বৃদ্ধি যোগাযোগ বৃদ্ধি মানে আজকে শেষ ছয় মারার মতন পরিস্থিতি হবে আজকে কুম্ভ বিপদ বুঝে চলবেন মানুষ বুঝে চলবেন তাড়াহুড়ো জলদিবাজি রাগারাগি মাথা গরম করা চলবে না মিন সন্তানের জন্য পরিকল্পনা সম্পর্ক রিলেশান গাছতলা থেকে ছাদনা তোলা ভালো কাজ করতে গেলে আজকে ইনভেস্ট করতে হবে মানে বড়ো প্যাকেজ আছে আজকে ঠিক আছে বলে দিয়ে গেলাম আজকে দিন কেমন যাবে অর্থাৎ এইভাবেই প্রত্যেকটা দিন সোম থেকে শনি আপনার সামনে চলে আসবো আজকে যারা চেম্বারে বুকিং আছে যাদের তারা অবশ্যই ফোন করে বুকিং করে বেরোবেন বাড়ি থেকে ঠিক আছে একবার জেনে নেবেন যে আমি বেরোচ্ছি ঠিক আছে স্যার আসছে কি না আর যারা বুকিং করেনি তারাও ফোন করে নেবেন সকাল নটা থেকে রাত্রি নটা অবধি ফোন খোলা আছে